হ্যালো বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার আর একটা সুন্দর ব্লগে অনেক অনেক স্বাগত। তো এটা হচ্ছে দুপুর থেকে একটু তোড়জোড় শুরু হয়েছে। এই দিনটিতে ছিল আমার বাবার বার্ষিকী বা দিবসী বলতে পারো, মৃত্যুবার্ষিকী বা দিবসী আমরা বলে থাকি সেই দিনটি। সেটা ছিল ডিসেম্বরের ছ তারিখ। তো এই দিন একটু নাম কীর্তন করা হয়, আর যারা কীর্তন করতে আসেন তাদেরকে একটু সেবা করানো হয়, নিরামিষ ভোজ করানো হয়। তো বাবা চলে গেছে আজ প্রায় অনেক বছর, দু হাজার চারে বাবা গত হয়েছে। তাহলে ভাবতেই পারছো কতগুলো বছর তাকে ছাড়া আমরা পেরিয়ে এসেছি। তো এই দিনটাতে আমরা আর কান্নাকাটি করি না, আনন্দের সাথে তার আমরা মনে করি যে সে নতুন জন্ম নিয়ে নিয়েছে, আর সে যেহেতু ভালো মানুষ ছিল, তো হচ্ছে ঈশ্বর তাকে ভালোই ঘরে জন্ম দিয়েছে বা ভালো কিছুভাবেই তাকে জন্ম দিয়েছে, সেটা ভেবেই আমরা আনন্দ পাই। আর হচ্ছে সেইভাবেই আজকের দিনটাকে আমরা পালন করি। কান্নাকাটি একদমই করি না, ঠাকুরের নাম কীর্তন করা হয় আর কিছু সবাইকে সেবা করানো হয়, এটাই করি। তো বাবার ফটোটা নামিয়ে মা বললো একটু খড়ি মাটি দিয়ে একটু ভালো করে একটু বাবাকে সাজিয়ে দে, তো সেটাই সাজিয়ে দিচ্ছিলাম। আর কিছু কিছু ভালো কথা, কারণ আমারও সেইভাবে মেমোরিতে কিছু নেই বলতে গেলে, আমিও তখন ছোট ছিলাম, আর ভাই তো আরোই ছোট ছিল, ওর তো আরোই কিছু মনে নেই, যা মেমোরি ছিল মারই আছে বেশি, ওই একটু একটু কিছু কিছু মনে পড়ে, সেটাকেই রেখে দিয়েছি স্মৃতি হিসাবে একদম মনের কোণে। যাই হোক, বলতে বলতে বাবার ছবিটা সাজানো হয়ে গেছে। আর এখানে তুলসী গাছ তো জানো আমাদের বাঙালিদের ক্ষেত্রে, আমাদের হিন্দুদের ক্ষেত্রে, সনাতনী ধর্মের ক্ষেত্রে কতটাই মূল্যবান একটা গাছ। তো সেটাই সেটাকে মা সুন্দর করে কাপড়ে মুড়ে রেখেছে বাবার ফটোর পাশে। আর হচ্ছে পুরো জায়গাটাকে আমি যেহেতু ঠান্ডার সময় সুন্দর করে কভার করে দিচ্ছি, যাতে কীর্তন যারা করতে আসবেন তাদের যেন বসলে অসুবিধা না হয়। আর এইদিকে দেখো আজকে নিরামিষ ভোজের মধ্যে ছিল ভাত ছিল, লাউ দিয়ে ডাল ছিল, বাঁধাকপি ছিল আর আলুর দম ছিল। এটুকুই আয়োজন করা হয়েছিল, আর মিষ্টি ছিল। তো বেশি কয়েকজন হয়নি, ওই হয়তো কুড়ি থেকে পঁচিশ জন মতন ভোজন করেছিল, সেবা করেছিল। তো এখানে বেশ কীর্তন গান শুরু হয়ে গেছে, সবাই মন দিয়ে কীর্তন গান করছে। আর যেরকম হয় না, কীর্তন করতে করতে নিজেকে ভাসিয়ে দিয়ে নাম কীর্তনেই নিজেকে একদম মত্ত করে দেওয়া হয়, তো এটাই হয়েছিল। ঠিক আছে, আমরা হচ্ছে কৃষ্ণ ভক্ত যারা থাকে না, কৃষ্ণ প্রেমে পুরো পাগল হয়ে মত্ত হয়ে তার দিকেই ছুটে চলে, এটাই হয়। আর আজকে আমাদের বাড়িতেও সেই কীর্তন গান করতে করতে সকলেই এরকম মত্ত হয়ে গেছিলো। দেখতে খুব ভালো লাগছিল। কারণ একটা আমি এখন যেটা বুঝতে পেরেছি যে বয়স যাওয়ার সাথে সাথে না তখন এই সবই ভালো লাগে, মানে নাম কীর্তন, কতক্ষণে ঠাকুরের নাম নেব, কখন ঠাকুরের নাম নেব, একটু সেবা করতে পারবো ঠাকুরের, একটু নাম করতে পারবো, আর কিছুই থাকে না গো, আর কিছুই থাকে না। একটা বয়সের পর এটাই আমাদের সকলের মনে চলে আসে, আমার মনে হয় বয়সের সাথে সাথে তো সব হয়, এক বয়সে এক আর এক বয়সে এক। তো বেশ ভালোই লাগছিল, সবাই মিলে নাম কীর্তন করছিল, তারা কৃষ্ণপ্রেমে মত্ত হয়ে তার নামে একদম। দেখো এদের নাকি কোমরে ব্যথা থাকে, অন্য সময় পায়ে ব্যথা থাকে বলে, আশেপাশেই তো সবাই দিদা দিদারা রয়েছে, সবাই বেশিরভাগ আমার দিদা এখানে, আমার মা মাসি সবাই রয়েছে, সবাই বলবে কোমরে ব্যথা, কিন্তু আমি দেখলাম যেটা এই সময় কারোর কোনো ব্যথার কোনো গল্পই নেই, সব মুখে হাসি নিয়ে একদম নাম কীর্তন করতে ব্যস্ত হয়ে গেছে। তো বাবা যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ সবল থাকুক। আর যদি পসিবল হয় বলবো, যদি পরের জন্মে আমি মানুষ রূপে জন্মাই বা সে যদি মানুষ রূপে জন্মায়, তাহলে যেন আবার তাকে বাবা রূপে পাই আর তার সাথে যেন অনেকটা সময় কাটাতে পারি, কারণ এই জন্মে তো তার সাথে বেশিটা সময় কাটানো হয়নি। তাই ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি যে তাকে যেন আবার বাবা রূপে পেতে পারি, বাবা রূপে হোক, ভাই রূপে হোক, দাদা রূপে হোক, যেই রূপে হোক পেতে পারি, আর তার সাথে যেন অনেকটা সময় কাটাতে পারি, এইটুকুই চাই। তো নাম কীর্তন প্রায় শেষের পথে হয়ে যাচ্ছিলো, তা এইবার হচ্ছে তাদের সেবা করার পালা ছিল, তো সেটার ভিডিও আমি করতে ভুলে গেছিলাম, তার জন্য খুবই দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ তারপরে ব্যস্ত হয়ে গেছিলাম সবাইকে সেবা দিতে, অন্ন দিতে, তারপরে যেগুলো যেগুলো হয়েছিল সেগুলো দিতে, কারণ লোক সংখ্যা কমই ছিল, সবাইকে হাতে হাতে করে দিতে হচ্ছিলো। তো কেমন লাগলো তোমাদের এই ছোট্ট ভিডিওটা বা আমার এই ছোট্ট মনের আবেগের কথাগুলো অবশ্যই জানিও। ভালো লাগলে কমেন্ট করো, ভিডিওটাকে শেয়ার করো, আর যেইভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ এত বছর ধরে ফেসবুকে, তো সেই জন্যই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হচ্ছে অবশ্যই অন্য কোনো একটা সুন্দর ভিডিওতে। তাহলে এত এই পর্যন্ত তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে ভুলো না। সবাই লিখো রাধে রাধে, হারে কৃষ্ণা হারে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের নাম কীর্তন ছিল এইটুকুই। সবাই এবার যে যার মতো গলায় মিলছে, আর রাধে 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 রাধে।